থেকে কথা বলছি আমি।
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছি, হ্যাঁ।
বেশ, তোমার পছন্দের বিষয় কি সৌম্য?
পছন্দ, পড়াশোনা শুরু হয়ে গেছে, এরপর ইঞ্জিনিয়ারিং করতে চাই আর পরে রিসার্চ করতে চাই।
আচ্ছা, তাহলে বাড়িতে আচ্ছা, আর স্কুল থেকে কতটা সাহায্য পেয়েছো সৌম্য?
হ্যাঁ, স্কুলে আমাদের টিচাররা ম্যাম খুব।
করেছো, কীভাবে জানলে?
আমি ঘরে ছিলাম, টিভিতে শুনতে পাই যখন মাধ্যমিকের ফল ঘোষণা হচ্ছিল যে আমি অষ্টম হয়েছি, 688 পেয়েছি।
কি মনে হয়, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতক্ষণ ধরে তুমি পড়াশোনা করতে?
সেরকম কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না, যখন যেমন মনে হতো সেরকমই পড়তাম।
কারা কারা তোমার এই সাফল্যের পেছনে রয়েছে?
আমার বাবা, মা, বোনু, ঠাম্মা, দাদু, বাকি আমার পরিবারের সবাই, আমার স্কুলের মিসেরা এবং আমার স্যারেরা সবাই আমাকে ভালোভাবে তৈরি করেছেন এই পরীক্ষার জন্য।
তুমি পড়াশুনোর ছাড়া কি কি ভালোবাসো?
আমি গল্পের বই, উপন্যাস পড়তে ভালোবাসি, এছাড়াও আবৃত্তি করতেও ভালোবাসি।
আরেকবার যদি তোমার সেই অভিজ্ঞতার কথা বলো যে কীভাবে তুমি প্রথমে জানলে তোমায় অষ্টম হয়েছো মাধ্যমিকে।
টিভিতে মাধ্যমিকের ফল ঘোষণা হচ্ছিল, তখনই শুনতে পাই।
মানে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।